বিসমিল্লাহির রহমানির রহিম।
সুশিক্ষার জন্য এসো, সঠিক সেবার জন্য বেরিয়ে যাও।
পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআন।
Bhelumia Cambrian School.
Bhelumia Cambrian School, Bhelumia নতুন বাজারের পশ্চিম মাথায়, বিশ্ব রোডের উত্তর পার্শ্বে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্য সমূহ:
প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা মাতৃসুলভ পরিচর্যায় পাঠদান।
আসন সংখ্যা প্রতি শ্রেণীতে ২৫ জন।
দক্ষ পরিচালক পর্ষদ কর্তৃক পরিচালিত।
ইংরেজি ও ধর্মীয় শিক্ষার পাশাপাশি কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
প্রশিক্ষণপ্রাপ্ত মুয়াল্লিম দ্বারা ছাত্রছাত্রীদের কোরআন শিক্ষা দেওয়া হয়।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষা সফর এর সুব্যবস্থা।
অভিভাবকদের বসার সুব্যবস্থা।
শুদ্ধ ও সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ।
ক্লাসের পড়া ক্লাসে সম্পূর্ণ করার চেষ্টা।
যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব গাড়ির ব্যবস্থা।
নার্সারি থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি।
ফর্ম বিতরণ ৫ নভেম্বর ২০২৪ ইং হতে।
সাক্ষাৎকার ২৫ নভেম্বর ২০২৪ ইং হতে।
ভর্তি শুরু ২১ নভেম্বর ২০২৪ ইং হতে ৩০ ডিসেম্বর ২০২৪ ইং পর্যন্ত।
ক্লাস শুরু ১ জানুয়ারি ২০২৫ ইং হতে।
অফিস সময় সকাল ৮টা হতে বিকাল ৩টা পর্যন্ত।
ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি।
ফর্ম বিতরণ শুরু ২০ নভেম্বর হতে ৩০ ডিসেম্বর ২০২৪ ইং পর্যন্ত। ভর্তি পরীক্ষা ৩১ ডিসেম্বর ২০২৪ ইং, সময় সকাল ১০ ঘটিকা। ফলাফল ৩১ ডিসেম্বর ২০২৪ ইং, সময় বিকাল ৩ ঘটিকা।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ Bhelumia Cambrian School.
Bhelumia Cambrian School,
Bhelumia নতুন বাজারের পশ্চিম মাথায়, বিশ্ব রোডের উত্তর পার্শ্বে।
মোবাইল নাম্বার 01735872129।
Bhelumia Cambrian School, পরিচালক মোহাম্মদ ফিরোজ হাওলাদার।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম ভেলুমিয়া ক্যামব্রিয়ান স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।